কেউ মৃত্যুবরণ করে হসপিটালের মধ্যে কেউ মৃত্যুবরণ করে এখানে কেউ মৃত্যুবরণ করে ওখানে কেউ মৃত্যুবরণ করে পানিতে কেউ মৃত্যুবরণ করে আগুনে কেউ মৃত্যুবরণ করে স্ট্রোক করে মৌলা মৃত্যু যেহেতু আমার হবে তোমার দরবার একটা ফরিয়াদ এমন একটা মৃত্যু দিও যখন আমার কপালটা থাকবে সিজদার মধ্যে আমার কপালটা থাকবে সিজদার মধ্যে জবান থেকে বের হতে থাকবে তোমার প্রশংসা সুবাহান রব্বি আল আলা সুবাহান রব্বি আমার জীবন সার্থক হয়ে যাবে যদি আমার মৃত্যুটা তোমার কুদরতে কদমে সিজদার মাধ্যমে হয়ে যায় সুবহানাল্লাহ নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ জানে না কে সবাই জানে এই মুহূর্তে আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে একটু মনোযোগ দিবেন নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ জানে না কে সবাই জানে আমি সবার আওয়াজ পাই নাই আরো জোরে বলেন সবাই অলরেডি কিন্তু ষোলো মিনিট শেষ সেজন্য তাড়াতাড়ি বলছি একটু দ্রুত বলবেন নামাজ পাঁচ ফরজ জানে নাকি তারপরও মসজিদে মুসল্লি নাই কেন না জানার কারণে নয় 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 না জানার কারণে নয় প্রেমে না পড়ার কারণে যদি প্রেমে পড়তো একটা মানুষ প্রেমে পড়লে দিনকে রাত বানাই ফেলে রাতকে দিন বানাই ফেলে সূর্যের তাপের মধ্যে দাঁড়ায় থাকে বৃষ্টির মধ্যে বিস্তে থাকে হাত কেটে ফেলে এমন করে এমন করে দুনিয়ার প্রেম যদি একজন মানুষকে এমন পড়বে নিয়ে নেশা করলে মারা যাবে নেশা করলে কিডনি নষ্ট হবে নেশা করলে হার্ট নষ্ট হবে নেশা করলে শরীর নষ্ট হয়ে যাবে জানার পরও সেই নেশাই চলে যাচ্ছে এটা যদি দুনিয়ার প্রেম হয় ও আল্লাহর বান্দারা একটু চোখ বন্ধ করে ভাবেন না বান্দা যেদিন রবের প্রেমে পড়বে উম্মত যেদিন নবী মুস্তাফার প্রেমে পড়বে জীবন তেমনি পাল্টাই যাবে সুবহানাল্লাহ আমরা সব সময় ভয় দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি যেটা আমাদের জন্য সবচেয়ে বড় ভুল কথা বলেন না ঠিক মা বাবা কত দামি জানে না কে চুরে বলেন না তারপরে মা বাবার সাথে বেয়াদবি করা হচ্ছে কেন না বোঝার কারণে কি না ওই তারা মারামারি করে উড়ে ফেলা ওয়া ওই এক্সকিউজ মি এই যে সাজ ঘরের মারামারি একবার বলেন মার হাবা। আচ্ছা আপনারা কি আমার কথা কষ্ট পাচ্ছেন এবার রব কি বলছেন দেখেন ও আমার বান্দা ইননা আদিনা লাহিল ইসলাম আয়াতটা আমরা হাজার বার শুনেছি হাজার বার